আমার প্রতি দয়া হচ্ছে। এ হচ্ছে মুদ্রা, একে বলা হয় মুদ্রা, অঙ্গভঙ্গির মুদ্রা। এমন করতে হবে ভেতরের ভাব বাইরে এসে যাবে। দেখবেন মনে হবে যেন লোকটা কি সুন্দর। কি ওই যে বাঁধা লোকটা যুধিষ্ঠির মহারাজের দিকে তাকিয়ে এমন করছে, যুধিষ্ঠির মহারাজ যাতে বলে একে ছেড়ে দাও। কারণ যুধিষ্ঠির মহারাজ একটি শক্তিবান মানুষ, একটা উচ্চ পদের মানুষ, হ্যাঁ, বিশ্বের রাজা, সম্রাট। তিনি যদি বলেন কৃষ্ণও কথা রাখবে, বলি মহারাজও কথা রাখবে। এই জন্য চালাক পাটি বলি মহারাজ জানে এই যুধিষ্ঠির মহারাজকে কায়দা করতে হবে। এরা সরল সরল মানুষ, পেঁচ বুঝে না। আমি অভিনয় করে এমন দেখাবো যুধিষ্ঠির মহারাজ বশীভূত হবে। যুধিষ্ঠির মহারাজ বশীভূত হলে আমার হয়ে আবেদন করে আমাকে ছেড়ে দেবে। হ্যাঁ, বলো গিরধারী লাল কি ছেড়ে দেব কি? না না, আমি ওই কলির কথা বলিনি, গানের কথা বলছি। বন্ধ করে দেবো? ঠান্ডা লাগেনি আপনাদের? আমাকে কিরকম ঠান্ডা ঠান্ডা লাগছে, আর রাত্রি অনেক হয়ে গেছে, বন্ধ করে দিই? আমি জানি আপনারা আরো খাবেন, পেট ভরেনি, মন ভরে না। বলো প্রেম সে বলো রাধে রাধে, আবার বলো, জোর সে বলো, ওরকম রেগে রেগে না, প্রেম সে বলো, হাসতে হাসতে নিতাই।
রাধে রাধে, রাধে রাধে, হরি বল।
হ্যাঁ, সবকিছু হাসতে হাসতে বলবেন, ভাঙাও জোড়া লেগে যাবে, আর যদি খিচিয়ে দিয়েছেন সব কেটে যাবে। হ্যাঁ, হাসতে হাসতে এক একজন বলেন আমাকে হাসতে হাসতে বলে তার পায়খানা পরিষ্কার করবে, আর যদি রেগে বলে তোর, আর কথাটা খারাপ নয়, হাসতে হাসতে সব কাজ হাসিল করে নিতে হবে, আর নালে কাঁপিয়ে দিলে সব কেঁপে উঠবে, সব ভেঙে যাবে, কেউ আর থাকবে না কাছে। বলো রাধা মাধব কি? যুধিষ্ঠির মহারাজ বলছে তুই আর কাঁদিস না বাপ, তোর মনের কথা আমি বুঝতে পেরেছি, তোর পায়ে দাগ হয়ে গেছে বেঁধে রেখে, কতদিন বেঁধে রেখেছে তার ঠিক নাই। দাঁড়া বাবা, দাঁড়া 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 দাঁড়া, আমি বলছি। ওই যখনই বলছে আমি বলছি, বলি মহারাজ বলছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনি সেবা পাবেন, চলুন। তখন যুধিষ্ঠির মহারাজ বলছে আমি জানি সেবা নিতে হবে, কিন্তু আমার একটা কথা রাখতে হবে। বলুন। ওই লোকটাকে ছেড়ে দিতে হবে। কি বলছেন আপনি? ওকে ছেড়ে দিলে জগতের ক্ষতি হবে। ও কি জানেন, ও মানুষকে ভুল পথে পরিচালিত করে।
তাই ওকে ছাড়া যাবে না, কিন্তু ওকে না ছাড়লে আমিও ভেতরে যাব না। কি করব ভগবান, ওকে তাহলে কি ছেড়ে দেব? কিছু করার নেই, বোধহয় দৈবের ইচ্ছা তাই। একে যদি না ছেড়ে দেন তাহলে এই যে পরম বৈষ্ণব যুধিষ্ঠির মহারাজ আপনার বাড়িতে সেবা নেবে না, অমঙ্গল হবে। তার চাইতে এক কাজ করে, বৈষ্ণব সেবা অতিথির কথা রাখতে গেলে আপনি ওকে। তো বলি মহারাজ বলে, যদি ছেড়ে দিয়ে তো মানুষের অমঙ্গল কর, কিচ্ছু করার নেই, ছেড়ে দেন। ঠিক আছে ঠিক আছে, আপনি বলছেন যখন আমি ছেড়ে দিচ্ছি। এইবার সেই কলিকে, সেই মানে দুস্থ, সেই কলমশ, সেই খল প্রবৃত্তি কলিকে বন্ধন মুক্ত করে দিলেন। এইবার কলির অবস্থা দেখুন, অনেক সময় কুকুর বাঁধা থাকলে কি হয়, সে কি করে, এরকম গা মোড়া দেয় না। এ অনেক দিন বাঁধা ছিল, ছাড় পেয়ে গেছে। মানে আমার চুলটা থাকলে আপনাদের বেশ দেখাতে পারতাম, হ্যাঁ নাই, মানে তেল অভাবে চুল কেটে দিয়েছি। ওর কিন্তু মানে চমৎকার চুল আছে, হ্যাঁ সেটাকে এরকম ঝেড়ে দিয়ে বলছে, বলি মহারাজ তা আমাকে ছাড়লে ধ্যান রাখবে, আগে তোমাকেই ধরবো। যুধিষ্ঠির মহারাজ বলছে, কৃষ্ণ কি বলল? না বলে ও বলল আজকে কি বার, তোমারই অনুরোধে ওকে ছাড়লাম, এবার ও বলে গেল তোমাকেই আগে ধরবে। যুধিষ্ঠির মহারাজ বলে, তখন কিরকম মেনমুখ ছিল, এখন তো আবার চালাক চালাক দেখছি। বলে মানুষ এখনো চিনতে পারে। হ্যাঁ, এই মানুষের কোনটা অভিনয় আর কোনটা অরিজিনাল, অনেক দিন লেখাপড়া করতে হবে। এটাও একটা বিজ্ঞান, সায়েন্স, একে নিয়ে পড়তে হবে। মানুষের কি লক্ষণ দেখলে তাকে চেনা যাবে, ভেতরে কি ভাবছে, কেমন? এই জন্য আপনি জানলেন না, এখন ছেড়ে দিলেন, ও বলে গেল তোমাকেই আগে দেখব। তা যুধিষ্ঠির মহারাজ বলে, কত কিছু তো ঘটে গেল, আর না হয় কিছু ঘটবে, ও নিয়ে ভাবি না, চলো কি খাবার দাবার ব্যবস্থা আছে। কি রূপে পাইব সেবা, কি রূপে পাইব সেবা মুই দুরাচার,
ওই না কি রূপে পাইব সেবা মুই দুরাচার।
ওই কি রূপে পাইব সেবা মুই দুরাচার।
ওই না কি রূপে পাইব সেবা মুই দুরাচার।
শ্রী গুরু বৈষ্ণব পদে না হইল আমার,
ওই না শ্রী গুরু বৈষ্ণবের রতি না হইল আমার।
শ্রী গুরু বৈষ্ণবের রতি না হইল আমার।
ওই না যে গুরু বৈষ্ণবের রতি না হইল আমার।
কি রূপে পাইব সেবা মুই দুরাচার,
ওই না কি রূপে পাইব সেবা মুই দুরাচার।
শ্রী গুরু বৈষ্ণবের রতি না হইল আমার।
ওই না শ্রী গুরু বৈষ্ণবের রতি না হইল আমার।
অশেষ মায়াতে মগন হইল,
অশেষ মায়াতে মো মগন না হইল।
আর বৈষ্ণবে তেলে মাত্র রতি না জন্মিল।
ওগো বৈষ্ণবেতে লসে মাত্র রতি ন জন্মিল।
আমার বৈষ্ণবে তেলে মাত্র রতি না জন্মিল রে।
ওই না বৈষ্ণবে তেলেস মাত্র রতি ন জন্মিল রে।
কি রূপে পাইব সেবা মুই দুরাচার,
বল কি রূপে পাইব সেবা মুই দুরাচার।
আর কি রূপে পাইব সেবা মুই দুরাচার।
ওই না কি
রূপে পাইব সেবা মুই দুরাচার।
আর শ্রী গুরু বৈষ্ণবেরতি, শ্রী গুরু বৈষ্ণবেরতি না হইল আমার রে, না হইল আমার।
ওই শ্রী শ্রী গুরু বৈষ্ণবের রতি না হইল আমার রে, না হইল আমার।
যাকে গান আর গাইতে হবে না, অনেক গান গেয়েছেন, এবার চলুন আমরা বাড়ি চলে যাই। যুধিষ্ঠির মহারাজ বলে, বড্ড রোদ বেরিয়েছে, একটু বিকেলের দিকে গেলে হতো না? বলে না না, এখনই যেতে হবে, চলো। প্রখর রৌদ্রের তাপে ভগবান কৃষ্ণ আর যুধিষ্ঠির মহারাজ যাচ্ছেন। তা যুধিষ্ঠির মহারাজ বলছে, কৃষ্ণ একবার দাঁড়ালে হতো না একটু গাছের তলায়? কৃষ্ণ বলে, আমার মনে হয় না দাঁড়িয়ে একটু কষ্ট করে পালিয়ে যাওয়া ভালো। দাঁড়ালে রাস্তা কি হবে, বাড়বে না কমবে? না বাড়বে না কমবে, তো দাঁড়িয়ে লাভ কি? এই জন্য বলছেন, কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, উদ্যম বিহনে কি পুরে মনোরথ।
পুরে মো
জীবনে সাফল্য পেতে গেলে কখনো অলস হওয়া যাবে না, কখনো আরাম ব্যারাম করা যাবে না। যদি সাফল্য হতে হয়, হ্যাঁ, সময় নষ্ট করা যাবে না, পরিশ্রম করো, জীবনে সফল হবে। পরদ্রব্য পরনারী পর জিনিসের উপরে লোভ দিও না, পরিশ্রম করে উপার্জন করো, সেটা ভোগে আনন্দ হবে, নাহলে শোকে জীবন যাবে। এই জন্য মানুষের উদ্যমই মানুষকে বড় করে তোলে। উদ্যমহীন মানুষ কোনোদিন বড়ও হয় না, কোনোদিন আনন্দ পায় না। উদ্যমে নহি সিদ্ধন্তি ন কার্যং। দেখো আস্তে আস্তে বনের রাজাকে বিড়াল, কে বাঘ, বনের রাজা সিংহ, বাঘ কি? এখন কথা হচ্ছে সিংহ, তাহলে বনের রাজা যেহেতু সিংহ, তাকে কি শিকার ধরতে হয় না? বসে বসে খায় না। সিংহকে লাফ দিয়ে শিকারের পিছনে ছুটতে হয়, নাহলে খাবার তার মুখে আসবে না। ঠিক সেরকম সিংহ যদি রাজা হয়ে তাকে পরিশ্রম করতে হয়, তাহলে মানুষ কেবল লিপস্টিক দেবে, আরে লিপস্টিক কিনতেও তো পয়সা লাগে, রোজগার না করে যদি সবসময় এরকম। আর ছেলেগুলোও আজকাল হয়েছে, অল্প একটু রোজগার টোজগার করে খালি চা দোকানে তাস খেলবে আর রাজনীতি করবে খবরের কাগজ। আর অভাবের তাড়নায় দিন রাত্রি ঝগড়া হবে, সরকার কবে কালো তিরপল দিবে তার তলায় ঘুমাবে। আমি বুঝি না এরা কারা, যাদের পা নেই, যাদের হাত নেই, চোখ নেই, তারা বড় বড় কাজ করছে, সরকারকে ট্যাক্স দিচ্ছে। আর যারা সুস্থ সবল মানুষ তারা সরকারের দেওয়া তিরপলের তলায় বিড়ি ফুঁকে। কাজ কর, কর্ম করে জীবনকে সাফল্যে নিয়ে যাও, পরের কাছে হাত পেতো না। সরকার কোথা থেকে দেবে? সে তো আমাদেরই নিয়ে দেবে। তা তুমি পরিশ্রম করে তুমি দাও, নিও না। এটি হচ্ছে কীর্তনের উপজীব্য বিষয়। কীর্তন মানে জং ধরা জিনিসটাকে ঘষে চকচকে করা, চুম্বকের সঙ্গে লোহার কানেকশন ঘটানো। আমরা দুর্বল হয়ে গেছি, ছাগলের মতো হয়ে গেছি, বাঘের বাচ্চা বাঘের মতো হতে হবে, চমকে উঠতে হবে। হ্যাঁ, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান গরিয়ান নিবোধত। হে মানুষ, জেগে ওঠো, তোমার প্রাপ্য বস্তু তুমি ছিনিয়ে নাও, কেউ দেবে না। যোগ্যতা তৈরি করো, তোমার পুরস্কার ঝুলছে। কর্ম করে যোগ্যতা তৈরি করে নাও, চাইতে হবে না। আমাকে কেউ দিল না, সুযোগ করে দিল না, এটা বলো না। সুযোগ তোমার জন্য অপেক্ষা করছে, তুমি শুধু যোগ্যতা অর্জন।
হরি বল।
হ্যাঁ, হচ্ছে জীবন। আর নাহলে কি করব, আমার খুব ইচ্ছে ছিল, আমার মা বাবার জন্য আমার জীবনটা গেল। কারো জন্য কিছু হয় না, কেউ আটকাতে পারবে না আমার প্রতিভার সামনে, কেউ শুয়ে।